অসীম মহাকাশের গ্রহ নক্ষত্রের নিগূঢ় রহস্য আমাদের ভাগ্যকে প্রভাবিত করে চলেছে প্রতিনিয়ত। আজ তাদের চলন আপনার জন্য কোন ইঙ্গিত দিচ্ছে, প্রেম, অর্থ, স্বাস্থ্য কি অপেক্ষা করছে আপনার জন্য? চলুন ডুব দেওয়া যাক রাশিফলের রহস্যময় জগতে। আজ পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার বাংলা পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ নয় শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণপক্ষ। আজকে তিথি রয়েছে দ্বিতীয়া তিথি, যেটা কিনা থাকছে সন্ধে ছটা আঠারো মিনিট পর্যন্ত, তারপরে তৃতীয়া তিথি আরম্ভ হতে চলেছে। আজকের দ্বিতীয়া তিথি একটি শুভ তিথি, যা সাধারণত নির্মাণ, বিবাহ এবং অন্যান্য মাঙ্গলিক কাজের জন্য ভালো বলে মনে করা হয়ে থাকে। আজকের নক্ষত্র রয়েছে ধনিষ্ঠা নক্ষত্র, যেটা থাকতে চলেছে পরের দিন ছাব্বিশে জুলাই ভোর রাত তিনটে বেজে উনিশ মিনিট পর্যন্ত, তারপর শতভিষা নক্ষত্র আরম্ভ হবে। আজকে ধনিষ্ঠা নক্ষত্র সঙ্গীত, শিল্পকলা এবং ভ্রমণ সংক্রান্ত কাজের জন্য বেশ শুভ। আজকের যোগ রয়েছে সৌভাগ্য যোগ সকাল নটা বেজে তেত্রিশ মিনিট থেকে, তারপর শোভন যোগ আরম্ভ হবে। উভয় যোগই শুভ এবং মঙ্গলদায়ক কাজের জন্য প্রশস্ত। আজকের করণ রয়েছে তৈতিলকরণ সকাল সাতটা বেজে তেইশ মিনিট পর্যন্ত, তারপরে গড়করণ সন্ধে ছটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত, তারপরে বণিজকরণ আরম্ভ হবে। আজকের চন্দ্রোদয়ের সময়, আজকে চন্দ্রোদয় হতে চলেছে সন্ধে সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে সকাল সাতটা বেজে বারো মিনিটে, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকে সূর্যোদয় হবে সকাল পাঁচটা বেজে সাত মিনিটে এবং সূর্যাস্ত যেতে চলেছে সন্ধে ছটা বেজে উনিশ মিনিটে। আজকের শুভ সময় অমৃত যোগ, দিনের অমৃত যোগ সকাল পাঁচটা বেজে সাত মিনিট থেকে সকাল সাতটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। আবার থাকবে সকাল দশটা বেজে পনেরো মিনিট থেকে দুপুর একটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যাবেলায় থাকতে চলেছে ছটা বেজে উনিশ মিনিট থেকে রাত্রি তিনটে বেজে উনিশ মিনিট পর্যন্ত। আজকের মহেন্দ্র যোগ দুপুর দুটো বেজে ছত্রিশ মিনিট থেকে বিকেল চারটে বেজে কুড়ি মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল সকাল দশটা বেজে পনেরো মিনিট থেকে সকাল এগারোটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত থাকবে। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ এড়িয়ে চলুন। বৃশ্চিক রাশি স্করপিও পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজ আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ চন্দ্র আপনার রাশি থেকে তৃতীয় ঘরে, যেটা কিনা পরাক্রম, যোগাযোগ, ছোট ভাই বোন এবং সাহসের স্থান, মকর রাশিতে অবস্থান করবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো চন্দ্র আজ ধনিষ্ঠা নক্ষত্রে থাকবে, যার অধিপতি হলেন আপনার নিজের রাশির অধিপতি মঙ্গলদেব। এই সংযোগ আপনার জন্য অত্যন্ত শক্তিশালী এবং ইতিবাচক, যা আপনার সাহস, শক্তি এবং কর্মক্ষমতাকে বহুগুণে বাড়িয়ে তুলবে।
ভাগ্যস্থানে নবম ঘরে সূর্যের অবস্থান আপনার প্রচেষ্টায় ভাগ্যের সহায়ক যোগাবে। কেমন কাটবে দিনটি? বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি অসাধারণ শক্তি, সাহস এবং সাফল্যের দিন হতে চলেছে। আপনার মধ্যে এক অপ্রতিরোধ্য উদ্দীপনা কাজ করবে। নিজের লক্ষ্য পূরণের জন্য আপনি যে কোনো চ্যালেঞ্জ নিতে প্রস্তুত থাকবেন। যোগাযোগ, লেখালেখি বা নিজের বক্তব্য প্রকাশের জন্য দিনটি আপনাদের জন্য আদর্শ হতে চলেছে। আজ আপনার নেওয়া যে কোনো উদ্যোগ সফল হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কাজ, কর্মক্ষেত্রে আপনার পরাক্রম এবং নেতৃত্ব দেওয়ার ক্ষমতা সকলের নজর কাড়বে। আপনার সাহসী সিদ্ধান্ত এবং স্পষ্ট বক্তব্য আপনাকে এগিয়ে নিয়ে যাবে। যারা মার্কেটিং, সেলস, মিডিয়া বা সাংবাদিকতা অথবা লেখালেখির পেশার সঙ্গে যুক্ত, তাদের জন্য একটি অসাধারণ দিন হতে চলেছে। নতুন কোনো প্রজেক্ট শুরু করা বা গুরুত্বপূর্ণ কোনো চুক্তি চূড়ান্ত করার জন্য দিনটি অত্যন্ত শুভ। আপনার পরিশ্রম স্বীকৃতি পাবে আজকে। শিক্ষা, শিক্ষার্থীদের জন্য দিনটি অত্যন্ত অনুকূল। আপনার একাগ্রতা এবং সাহস আপনাকে কঠিন বিষয়গুলো সহজেই বুঝতে সাহায্য করে তুলবে। বিশেষ করে যারা টেকনিক্যাল বিষয়ে, ক্রীড়া বা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা দারুণ ফল পাবেন। আপনার যুক্তি দিয়ে বোঝানোর ক্ষমতা আজকে বৃদ্ধি পাবে। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি আপনার পরিশ্রম এবং সাহসের ওপর নির্ভরশীল। আপনার যোগাযোগ দক্ষতা এবং উদ্যোগের মাধ্যমে নতুন আয়ের পথ খুলতে পারে। ছোটখাটো বিনিয়োগ বা শেয়ার বাজারে ভেবে চিন্তে ঝুঁকি নিলে আজকের দিনে আপনারা লাভবান হতে পারেন। ভাই বোনেদের সহায়তায় আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। প্রেম এবং সম্পর্ক, প্রেমের সম্পর্কে আজ আপনি বেশি সাহসী এবং আবেগপ্রবণ থাকবেন। সঙ্গীর কাছে নিজের মনের কথা স্পষ্টভাবে প্রকাশ করতে পারবেন। খোলামেলা আলোচনার মাধ্যমে সম্পর্কের গভীরতা বৃদ্ধি পাবে। সঙ্গীর সাথে ছোট কোনো ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, যা সম্পর্ককে আরো মজবুত করে তুলবে। ভাই বোনেদের সাথে সম্পর্ক অত্যন্ত আজকে মধুর থাকবে। স্বাস্থ্য, স্বাস্থ্য আজকের দিনে আপনাদের চমৎকার থাকবে। আপনি শারীরিক ও মানসিকভাবে অত্যন্ত শক্তিশালী ও উদ্যমী বোধ করবেন। আপনাদের মধ্যে অফুরন্ত প্রাণ শক্তি থাকবে, তবে অতিরিক্ত উদ্দীপনা এবং কাজের চাপের কারণে সামান্য ক্লান্তি আসতে পারে। গাড়ি চালানোর সময় বা কোনো যন্ত্রপাতি কাজ করার সময় একটু সতর্ক থাকা আপনাদের প্রয়োজন। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে গাঢ় লাল এবং মেরুন। শুভ সংখ্যা নয় এবং এক। প্রতিকার, আজকের দিনে আপনার সাহস ও শক্তিকে সঠিক পথে চালনা করুন। দিনের শুরুতে হনুমান চালিসা পাঠ করুন। এটি আপনার মনোবলকে প্রবল করবে এবং সমস্ত বাধা বিপত্তি থেকে আপনাকে রক্ষা করবে। আজ ছোট ভাই বোনেদের কোনো উপহার দিলে সম্পর্ক আরো মজবুত হবে এবং আপনার পরাক্রমতা বৃদ্ধি পাবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে কলকাতার হুগলি নদীতে প্রথম যে জোয়ারটি হবে আনুমানিক দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম যে ভাটাটি হতে চলেছে সেটি সন্ধে সাতটা বেজে পনেরো মিনিটের দিকে। আজকের দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন ছাব্বিশে জুলাই ভোর রাতে একটা বেজে তিরিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন ছাব্বিশে জুলাই সকাল সাতটা বেজে তিরিশ মিনিট নাগাদ।
আজ পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার কলকাতার হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে কলকাতার হুগলি নদীতে প্রথম যে জোয়ারটি হবে আনুমানিক দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং প্রথম যে ভাটাটি হতে চলেছে সেটি সন্ধে সাতটা বেজে পনেরো মিনিটের দিকে। আজকের দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন ছাব্বিশে জুলাই ভোর রাতে একটা বেজে তিরিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন ছাব্বিশে জুলাই সকাল সাতটা বেজে তিরিশ মিনিট নাগাদ।